শামসুজ্জামান যে অবৈধ সার্টিফিকেট দিয়েছে সেই সম্পর্কে জানতে চেয়েছিল।
আচ্ছা, কি কি জিজ্ঞেস করেছে আপনাকে বলেন?
জিজ্ঞেস করেছিল যে এখানে আমাদের কোনো মানে এই ক্ষেত্রে আমাদের কোনো ইয়ে নজরদারি ছিল কিনা বা দায় দায়িত্ব ছিল কিনা বা আপনি দায়ী মনে করেন কিনা নিজেকে। তো এই সেক্ষেত্রে আমরা জবাব দিয়েছি যেহেতু একটি ঘটনা ঘটেছে এবং এর জন্য সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং এর যে প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে তাদের শাস্তির ব্যবস্থা করা উচিত। সেই ক্ষেত্রে আমরা খুবই লজ্জিত এবং দুঃখিত।
আপনার স্ত্রীকে স্ত্রীকেও তো গ্রেপ্তার করা হয়েছে একই অপরাধে।
হুম,
আসলে সেই জায়গা থেকে এই বিষয়ে আপনার কাছে জানতে চাওয়া হয়েছে কিনা এবং বলা হয়েছিল যে যেহেতু আপনার স্ত্রী জড়িত সেই জায়গা থেকে আপনার সম্ভাবনা থাকতে পারে, থাকলে আপনাকে জিজ্ঞাসাবাদ করবে, এই বিষয়টা কি সামনে আসছে?
আমাকে এই বিষয়ে অবশ্যই জিজ্ঞেস করেছে। আমি বলেছি যে আমি এই বিষয়ে কিছুই জানি না, গোয়েন্দা সংস্থা কি তথ্য পেয়েছে আমি জানি না।
আচ্ছা, আপনার স্ত্রীর বিষয়ে আপনি কিছু জানেন না এবং আপনি যেই বোর্ডের চেয়ারম্যান ছিলেন সেখানে একটা বড় দুর্নীতি ছিল, সেখানে সাংবাদিকরা প্রতিবেদন করেছে, সেই বিষয়েও আপনি কিছু জানেন না। এই যে আপনি কোনো কিছুতেই ওয়াকিবহাল না, আপনি আপনি কি অবস্থায় ছিলেন আসলে এই সময় বের?
কোনটা না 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 আপনার
ওয়াকিবহাল না হওয়ার তো আপনি প্রশ্নই ওঠেন। আপনাকে কাগজ দেওয়া হয়েছে, তারপর আপনি আপনি ব্যবস্থা নেননি।
না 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 আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি, ভিতরে কাজ করার চেষ্টা করছি।
ভিতর ভিতর কি কাজ করেছেন আপনি বলেন?
হ্যাঁ না, আমরা বিভিন্ন জায়গায় আমার তথ্য সংগ্রহ করার জন্য আমরা কাগজ দিয়েছি।
ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে যে বিশ লাখ টাকা আপনি নিয়েছেন এনপিআই এর কাছ থেকে, সেটি মন্ত্রণালয়ে তদন্ত মানে তদন্ত চলছে, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
এটা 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 মিথ এটা মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। এটা তদন্ত চলছে, তদন্তকারী কর্মকর্তা আমার সম্পর্কে কিছু তথ্য খুঁজে বের করতে পারে, করবে।
আচ্ছা
আচ্ছা, আপনার
হ্যাঁ
ভাইয়া,
জানা মতে কি পরিমাণ সার্টিফিকেট এখন পর্যন্ত ইস্যু হয়েছে এই ধরনের সার্টিফিকেট?
না, আমার আমার যেটা আমার মিডিয়া থেকে যেটা শুনতে পারছি সেটা পাঁচ হাজার বা সাড়ে পাঁচ হাজার, কিন্তু আমাদের কাছে এরকম কোনো তথ্য
এই অনিয়মের দায় মানে আপনাকে তো নিতেই হবে, আপনার যেই করুক এই দায় আপনার আছে কিনা?
নেই। অবশ্যই যেহেতু আমি বোর্ডের প্রধান সেই হিসেবে আমার দায় আমি এড়াতে পারি না।
আপনাকে ওএসডি করা হয়েছে কেন এবং আপনাকে দায়িত্বচ্যুত করা হয়েছে কেন?
না সে বিষয়ে না সে বিষয়ে আমাকে না আমাকে মানে কারণ না দোষী যেটা করেছে, যেহেতু একটা মিডিয়া একটা সংবাদ চলে আসছে এবং ডিবির কাছে একটা আছে, সেই জন্য আমাকে দায়িত্ব থেকে না এই যে যে তথ্যটা দিয়েছেন।
কারণটা আপনি জানেন না, কারণ না দর্শিয়ে দায়িত্বচ্যুত করেছে আপনাকে। ডিবির কাছে কি আছে আর মিডিয়ার কাছে কি?
জি।